মানুষের মানুষের হাতে থালা সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য বাচ্চার বেবি ফুড সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য মমতা ব্যানার্জির জন্য তাকে বলেছিলাম আপনি রাজনীতি উঠে উঠে একটু কাজ করুন তিনি করতে পারেননি আপনার স্যার মিরর ইমেজ কি প্রকাশ করা হচ্ছে না মিরর ইমেজ ইচ্ছাকৃতভাবে

সারা বাংলা জুড়ে তৈরি হবে মমতা ব্যানার্জি কি ভেবেছেন কি উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন একজন আইনজীবী মামলা মামলা করেছেন তার মক তিনি বলছেন আপনি কেন মামলা করলেন আপনি কেন চুরি করলেন আপনারা চাকরি চুরি করলেন কেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন আপনারা আপনি আজকে বিজেপিকে দোষ দিচ্ছেন আপনি আজকে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলছেন যেখানে অন্য কোনো খেলা নেই তো আরে খেলা আপনি খেলেন খেলা আপনি খেলেন সুপ্রিম কোর্টকে এই কথা বলছেন অবশ্যই সম্ভব সম্ভব হলো না সেটা করতে দেওয়া হয়নি এবং আমার ধারণা মুখ্যমন্ত্রীর আদেশে এটা করা হয়নি একদম ইচ্ছে করে যাতে পুরো ব্যাপারটা গুলিয়ে দেয় ওনার ওনার পরিকল্পনাটা কি ছিল ওনার পরিকল্পনাটা কি ছিল আমি এর আগেও বলেছি প্রথম দিন সংসদে দাঁড়িয়ে এরপরে যখন এটা জানতে পারলাম তারপরে ওনার প্ল্যানটা ছিল যে যদি আমি অযোগ্য এবং যোগ্য এদেরকে গুলিয়ে দিই তাহলে কোর্ট বলবে যে এদেরকে গুলিয়ে দেওয়া হয়েছে বা গুলিয়ে গেছে পাওয়া যাচ্ছে না সুতরাং সকলের চাকরি থাকুক এই ধরনের অ্যাডভাইস তার অ্যাডভাইস তার দিয়েছিলেন তাকে নিশ্চয়ই দিয়েছিলেন তা না হলে তিনি এরা করবেন কেন তারপর যখন দেখলেন যে আদালত উল্টো সুরে গাইলো যে তাহলে ঢাকিসুদ্দু বিসর্জন তখন উনি সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিলেন নিয়ে তিনি নিজেকে বলেন আমি আইনজীবী তিনি ঘোড়ার ডিমের আইনজীবী তিনি জানেন না যে স্টে অর্ডার একটা ইন্টারিম অর্ডার অন্তর্বর্তী আদেশ যার প্রকৃত ফাইনাল বিচার ফাইনাল ফাইনাল ট্রায়ালটা ফাইনাল হিয়ারিংটা হয় পরবর্তীকালে সেই ফাইনাল হিয়ারিংটা পরবর্তীকালে যখন এই প্রেসিডেন্ট চিফ জাস্টিসের কাছে হলো তিনি তার দিকে আঙুল তুলে বলছেন পেছনে কোনো খেলা নেই তো কি খেলা থাকবে উনি উনি হ্যাঁ আমি একটু আগেও তো বলেছি আমি শিক্ষামন্ত্রীকে বলেছি শিক্ষামন্ত্রীকে বলেছি এবং সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে বলেছি দুজনকেই বলেছি এবং আমি মনে করি আমি মনে করি তৃণমূল ভেঙে যাওয়ার এটা সূত্রপাত হতে পারে এইভাবে তিনি ওনাদেরকে আটকে গালাগাল খাওয়াচ্ছেন চাপ তৈরি হচ্ছে আর উনি নবান্নে বসে গঙ্গার দিকে না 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 উনি ভদ্র মানুষ তবে ওনাকে কেউ যদি ডাকেন অন্য কোনো উচ্চ মহল থেকে ওনাকে তো যেতেই হবে আমি এরকম কথা বলেছিলেন যখন আপনার তরফ থেকে যোগাযোগ উনি ছিলেন না না উনি ছিলেন কিন্তু আমি নিশ্চিত নই আমি নিশ্চিত নই স্কুলে যান কি করে উনি বলেন সুপ্রিম কোর্টে অর্ডার হওয়ার পরে উনি যাবতীয় বেআইনি আজে বাজে কথা বলে যাবেন না উনি উনি যেটা বলতে চেয়েছেন আমি যেটা বুঝেছি সেটা স্বেচ্ছাশ্রমের কথা ওইভাবে বলেননি উনি বলতে চেয়েছেন কেউ যদি স্বেচ্ছাশ্রম দিতে চায় তাকে আটকানো যায় না সুতরাং আপনারা যদি যান এবং সেটাকে যদি আমরা স্বেচ্ছাশ্রম হিসেবে দেখি তাহলে সেটা বেআইনি হচ্ছে না এ কথাটা ঠিক এ কথাটা ঠিক এই অ্যাডভাইস তাকে যারা দিয়েছেন তারা ঠিকই দিয়েছেন যে যারা মনে করেন যে আমি স্বেচ্ছায় গিয়ে আমি গিয়ে স্কুলে স্কুলটা খানিকটা পরিষ্কার করে দেবো খানিকটা ছাত্রদের পড়াবো খান খাতা দেখবো এবং স্কুল তাকে অ্যালাউ করছে এই স্বেচ্ছাশ্রম যদি কেউ দিতে চান তাহলে তার স্কুলে যাওয়া হচ্ছে এবং সেটা বেআইনি বলা যাবে না কিন্তু উনি যেভাবে বলেছেন যে আপনার স্কুলে যান আপনাদের কি চাকরি কেউ টার্মিনেট করেছে এসব তো বলা যায় না সুপ্রিম কোর্টের অর্ডার তো হয়ে গেছে তা সুপ্রিম কোর্ট কি ওনার নিচে আমার বক্তব্য খানিকটা বিকৃত করে কেউ কেউ চালিয়েছেন মহাপন্ডিতরা যে আমি নাকি বলেছি একটা কমিটি তৈরি করে এটাকে দেখে দিয়ে দেওয়া হোক তো আমি বলিনি আমি বলেছি একটা কমিটি তৈরি করে কমিটি একটা রিপোর্ট তৈরি করুক যোগ্য এবং অযোগ্যদের বাসাই করে সেইটা নিয়ে রিভিউ অ্যাপ্লিকেশন করা হোক ঠিক আছে এই সেটা নিয়ে রিভিউ অ্যাপ্লিকেশন করা হোক এইটুকু বাদ দিয়েছে ঠিক আছে দিয়ে বলছে যে কমিটি তৈরি করা হোক করে কিছু পণ্ডিত আছেন জেলখাটা আসামি তারা আবার এখন ইয়ে হয়েছেন নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন আপনারা জানেন তারা এইসব বলেছেন অলো টলসন নয় এবার সেই সাতষট্টি সালের আন্দোলন দেখতে পাবেন অলোসন হাতে মোমবাতি নিয়ে নাকামি ওইসব আর দেখতে পাবেন না এবার মানুষের পেটে লাথি মারা হয়েছে

যে তিনি ইংরিত পণ্য মন্তব্য করেছেন যে এর পেছনে কোনো খেলা নেই তো এর উত্তর এর অর্থই হচ্ছে এর পেছনে খেলা আছে কি খেলা আছে আপনি চুরি করবেন আর দোষ অন্য যে চোর ধরবে তার দোষ হয়ে যাবে যারা আছেন আমি দেখি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন